আসসালামু আলাইকুম, Archi's Kitchen আপনাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ ঝুম বৃষ্টি হচ্ছে। আমার মেয়ের এই বৃষ্টির মধ্যে ইচ্ছে করছে চটপটি খেতে। বাইরেতে যাওয়ার মতো অবস্থা নেই, তাই ভাবলাম বাড়িতেই বেশি করে বানিয়ে ফেলি, সবাই মিলে সন্ধ্যায় মজা করে খাওয়া যাবে। চটপটি রান্না করার জন্য বুট আমি আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম। এখন প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিয়েছি বুট, আলু, কাঁচামরিচ, লবণ আর হলুদ। পরিমাণ মতো পানি দিয়ে সেদ্ধ করে নেব। বুট সেদ্ধ করা হয়ে গেছে। প্রেশার কুকারের ঢাকনা খুলে বুটের সঙ্গে যে আলুগুলো দিয়েছিলাম সেগুলো বের করে নেব। সেদ্ধ করে রাখা বুটগুলো রাইস কুকারের হাঁড়ির মধ্যে ঢেলে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চটপটির মশলা। মশলা দিয়ে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ রান্না করব। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এবার সিদ্ধ করে রাখা আলুগুলো একটি গ্লাসের সাহায্যে ম্যাশ করে নেব। ম্যাশ করে রাখা আলুগুলো চটপটির মধ্যে দিয়ে দিচ্ছি যাতে ঝোলটা ঘন হয়ে যায়। আমার কাছে এভাবে আলু দিলে ভালো লাগে। এরই ফাঁকে আমি তেঁতুলের টক বানিয়ে নিচ্ছি। বাটিতে নিয়ে নিয়েছি তেঁতুল, পানি। তেঁতুলগুলো একটু চটকে দিয়ে দিলাম লবণ, চটপটির মশলা, মরিচের গুঁড়ো। টক বানিয়ে একপাশে রেখে ফুচকাগুলো ভেজে নিচ্ছি। চটপটিটাও ভালো মতো রান্না হয়ে গেছে। এবার খুব তাড়াতাড়ি পরিবেশন করতে হবে। চটপটির বাটির মধ্যে দিয়ে দিচ্ছি টক, কুচি করে রাখা পেঁয়াজ, কাঁচামরিচ, শসা, সেদ্ধ ডিম, আর উপর থেকে দিয়ে দিচ্ছি ফুচকা। এই তো এইভাবে গরম গরম পরিবেশন করলাম চটপটি। আমার ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।